ওয়ান টু থ্রি ফোর সাইড নো মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে একটা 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 ফিলিস্তিন। আমাদের আমাদের বাস বাস করছে করে করে চিৎকার বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে শহরবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজি আজরা নাই নারে তকবের দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদুস অলকুদ ফিলিস্তিন ফিলিস্তিনুদুস অলকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই গাজায় গণ হত্যা কেন জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলাকসা ওয়ান টু থ্রি ফোর